আসসালামু আলাইকুম, আমি Swarnali, Swarnali home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালোই আছি। তো আজকের ভিডিও বা ভিডিও ক্লিপস দেখে আপনারা বুঝেই গিয়েছেন যে আজকে আমি কি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলেন আজকে ফুল ভিডিওটি বা রেসিপিটি আমরা দেখে আসি। প্রথমে আমি এখানে একটি কলিজা নিয়েছি। তো কলিজা নিয়ে কলিজা আমি ছোটো ছোটো করে কেটে ধুয়ে তারপর এখানে সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। একটু বড় বড় করেই খাড়িগুলো করবেন যাতে পরিষ্কার করতে সুবিধা হয়। আমরা যেহেতু এখানে সিদ্ধ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন সামান্য একটু লবণ দিয়ে আমি সিদ্ধ করেছি। লবণটা দিলে ভালো হয়, ভিতরে যে ময়লাটা ভালো করে বের হয়ে যায়, মরা রক্তটা যেটা, এটা ভালো করে বের হয়ে যায়। দেখতেই পাচ্ছেন মোটামুটি দশ মিনিটের মতন আমি এখানে দশ থেকে পাঁচ থেকে দশ মিনিটের মতন আপনারা সিদ্ধ করে নেবেন। কলিজাটা বেশি সিদ্ধ করতে যাবেন না, হালকা সিদ্ধ করলেই এ হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছেন সাইডে যে পাতলা, এই যে পাতলা এগুলো, ওগুলো আমি পরিষ্কার করে নিব। চামড়াগুলো গরম গরম হালকা গরম গরম থাকতেই পরিষ্কার করে নিব। তো এই তো পরিষ্কার করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। তো এই সাইডে দেখেন ময়লাগুলো, চামড়াগুলো আমি এখানে টেনে টেনে খুলে নিয়েছি। তো খুলে নেওয়ার পর আমি আরেকটু ছোটো ছোটো করে নিব। তো তার আগে আমি এখানে একটি কড়াইতে তেল দিয়ে দিব পরিমাণ মতো। তো দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। কলিজা রান্না করতে একটু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ এটা যেহেতু ভুনা করব তাহলে একটু তেলের পরিমাণটা বেশি দিলে খেতেও ভালো লাগবে। আর এখানে আমি দুই কাপের মতন, মোটামুটি দুই কাপের মতন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো হালকা নেড়ে চেড়ে দিব তেলটা গরম হয়ে আসলে। তো গরম হয়ে আসলে নেড়ে চেড়ে দিয়ে আমি সবগুলো মশলা দিয়ে দিব। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপর আপনার একটি কালো এলাচ, দুইটি তেজপাতা, তারপর দুইটা মরিচ, তারপর লবণ স্বাদ মতো হালকা লবণ দিয়ে দিব। লবণটা দেওয়ার কারণ হলো পেঁয়াজটা একটু সফট হবে, তার জন্য লবণটা দিয়েছি, এটা অপশনাল। তারপর আপনি একটি জয়ত্রী ফুল যেটাকে বলে আমরা সাধারণত, এগুলো এটার অর্ধেকটা একটা অর্ধেকটা ফুল আমি এখানে দিয়েছি। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছিলাম। তো প্রায় ভাজা আমাদের মোটামুটি কমপ্লিট। এখানে আমি আদা বাটা দিব এক চামচ আর রসুন বাটা দিব দুই চামচের মতো। তো দিয়ে আবারও ভালো করে ভেজে নিব আমি। আপনারা দেখতেই পারছেন আমি ভালো করে কিভাবে ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে ভেজে নেবেন। এই মশলাটা ভালো করে ভাজা হলে খেতেও ভালো লাগে। তারপর ভাজা হয়ে গেলে আমি এখানে এক চামচ লবণ, লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। হলুদও মোটামুটি এক চামচ দিয়েছি, মরিচও এক চামচের মতো দিয়ে এক দেড় চামচের মতো দিব। তারপর জিরা গুঁড়া দিব এক চামচের মতন। তারপর গরম মশলার গুঁড়াও মোটামুটি এক চামচের মতন আমি দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিব আবারও কিছুক্ষণ। তো এই তো দেখতেই পাচ্ছেন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
তো এই পর্যায়ে ভাজা হয়ে গেলে আমি এখানে আরেকটু তেল দিব। আমার কাছে মনে হয়েছিল যে আরেকটু তেল দিলে ভালো হবে, তো আমি আরেকটু তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি এখানে মোটামুটি দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি, ছোট কাপ দিয়ে দুই কাপের মতো পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো এই তো পেঁয়াজগুলো সফট করে নিব। এই দেখেন আমি যেহেতু আগে দেখিয়েছি ছুলে নিয়েছিলাম চামড়াগুলা, তো চামড়াগুলো ছুলে নিয়ে আমি ছোট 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 করে কলিজাগুলো কেটে নিয়েছিলাম। আর এখানে আমার মোটামুটি আধা কেজি, আধা কেজি না, আড়াইশো গ্রামের তিনশো গ্রামের মতন কলিজা ছিল। আর এখানে এগুলো কলিজার সাথে আমি কলিজার সাথে এটা পেয়েছিলাম, তো উনি দিয়েছিলেন, তখন সবগুলো প্যাকেটে আমি অল্প অল্প করে রেখে দিয়েছিলাম। তো এগুলো আমি একসাথে দিয়ে নিলাম যাতে তেলের তেল তেলের পরিমাণটা যাতে কম না হয়, যেহেতু পেঁয়াজ আমরা একটু বেশি করেই দিয়েছি। আর আমার হাজব্যান্ড পেঁয়াজের পেঁদা বা পেঁয়াজের ঝোল যেটা আমরা বলি, এটা অত একটা খেতে পছন্দ করে না, বাট আমার মেয়ে আর আমি অনেক পছন্দ করি ঝোল বা যে থিকনেসটা হয় ওইটা আমার খেতে অনেক ভালো লাগে। তো তার জন্য আমরা একটু বেশি করে পেঁয়াজ দিয়েছিলাম। আর এই তো আমাদের তৈরি হয়ে গেল কলিজা ভুনা। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে কলিজা ভুনাটা। তেলটা একটু বেশি হলে ভালো লাগতো, বাট একটুকু তেলে আনাফ, আমরা বেশি তেল দিইনি যেহেতু ঘরে খাবো, তার জন্য দেওয়া হয়নি। আর দেখেন কি সুন্দর লোভনীয় লাগছিল। আপনারা গরম ভাতের সাথে বা পরোটার সাথে অনায়াসে সুন্দর করে খেতে পারবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন বা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন আর আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।